আমরা একটা ভিডিও দিছে।
এই যে ওই যে সুতাটা ধরছে দেখছেন, দেখছেন সুতাটা ধরছে।
হুম
আর ওই রিটার্নটা যদি বেশি উঁচা থাকতো না তাহলে কিন্তু সুতাটা ধরতে পারতো না, বুঝছেন?
হুম
হুম
এই যে ধরে লইছে দেখছেন, দেখছেন লইছে দেখছেন।
হুম
তারপরে রিটার্নটা ওই যে নিডল পড়ছে দেখছেন।
হ্যাঁ, ওই আইতেছে নিডলে মাথা দেখা যাইতেছে আবার।
এখন যদি এরকম হয় ধরেন এই পুরিটা এই পড়ছে না, মনে করেন এই কাপড়টারে হালকা টান দেন, ওই দেখছেন নিডল সামনে হয় দেখছেন,
হুম
হুম
হ্যাঁ
ওই দেখছেন ফুটাটা দেখছেন, সাদ ওই তারার মতো
হ্যাঁ,
হুম এখন
ফুটা।
দেখা যায় দেখা যায় লাস্টের কর্নার।
অপারেটর যখন টানের সামনে আইব না তখন ওই জায়গায় পড়ছে দেখছেন, ওই দেখছেন সিডরির গোড়ে পড়ছে দেখছেন।
হুম হুম
হুম
হ্যাঁ, তো যদি এলাস্টিকের কাজ করে, কইলাম ব্যাক টাইমিং লং রাখার কথা কইছিলাম, খেয়াল আছে?
হুম হুম
হুম হুম হ্যাঁ
এলাস্টিকের কাজ করলে অপারেটর টান্না কাজ করে, খেয়াল মনে আছে? কালকে কইছিলাম টান্না কাজ করবো।
হ্যাঁ,
তো দেখছেন আরেকটু যদি অপারেটর ধরে টান দিত তাহলে কিন্তু সেটা কিন্তু ধরতে পারতো না।
ধরতে পারতো, ছাড়িয়ে দিত।
দেখছেন একটা সুতার মধ্যে কোপ মারছে দেখছেন, মানে সুতার মাছ মানে একটু লেগে মানে সুতার বাইরে পড়ে না, খেয়াল করছেন?
সুতার বাইরে পড়ে না, না সুতার বাইরে স্কিপ করে চলে যেতে ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ, খেয়াল করছেন জিনিসটা? এইটা এহেনে এহেনে কাম এইটুই, ওই রিটেনারটা সুতাটা ধরবো আর ওই নিডেল যখন পরবো তখন আবার একটু কাপড়টা টাইনা দেখবেন যে টানলে কি পরিমাণ ইয়া হয়, বুঝছেন?
হুম
মানে কোন জায়গা দিয়ে পরে এটা কি এই ধরতে পারতাছে কিনা। যেমন এখন যদি ধরতে, এখন যদি ওই যদি একটু বাইরে পড়ে, বুঝছেন, ধরেন একটু বাইরে পড়লো তাহলে কিন্তু স্কিপ মারবো, সারাদিন কোথায় কিন্তু মেশিন ঠিক হবো না, খেয়াল করছেন?
হুম
তো
তাহলে ইলাস্টিক লাগার সময় টাইমিং লং রাখা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাস্টিকের সময় লং হইব, ঠিক আছে। আর এই সমস্ত কাজের বেলায় এই ভালো করে লক্ষ্য রাখতে হবে যে কই পড়তাছে, পড়তাছে কই। আর এই দেন সুতা কিন্তু দেখছেন লুপ কিন্তু বেশি হয় না, দেখছেন সুতার লুপ কিন্তু অল্প হয়েছে দেখছেন।
হুম
এই এই গেছে হলে এই যে ধরছে পরে ছাড়ছে সুতার লুপ, এটা হলো সুতার উপর ডিপেন্ড করে, পাবো সুতা ভালো না, এই যে এটা আরো উড়াই দেওয়া যাইব, এটা আরো আরো উড়াই দেওয়া যাইব, ঠিক আছে।
এখন লুপটা বড় করবো কিভাবে? উঠে দিলে লুপ বড় হইব।
এই মশাটা কেমন দিয়ে রেখেছে রে,
মশাটা মারেন, মশাটা মারেন, যেটা কামড় মারছে এটারে মারতে হবে আগে।
মশা নাম আছি।
আমারও মনে হয় একটা কামড় আছে, চুল গেতেছে দেখি এই জায়গায়, এই জায়গায় চুল গেতেছে দেখি, বুঝি না কামড় মারছে কিনা।
হ্যাঁ জিনিসটা কি বুঝছেন?
জি।
হুম হুম।